আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন হতে যখন আমরা লজিক গেট অঙ্কন করি, তখন প্রশ্নে যদি এই ধরনের কোনো লজিক ফাংশন বা লজিক বিশেষ করে সমীকরণ দেয়া থাকে, তো এই সমীকরণের আলোকে বা লজিক ফাংশনের আলোকে আলোকে আমরা কিভাবে লজিক গেট অঙ্কন করব, তাই না? তো এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে চারটা ইনপুট আছে, কিন্তু যদিও দুইটা ইনপুট এ আর বি, কিন্তু এ not be not আবার আলাদা করে আমরা নির্ণয় করে নিব। তো আমরা আগে A A not B B not অঙ্কন করে নিই সহজে করার জন্য। এই যে এ একটা লাইন, আবার এখান থেকে এই এ নট আমরা বের করে নিলাম, এটা এ, এটা এ নট। আবার এখানে বি একটা লাইন, বি থেকে বি not আমরা এখানে বের করে নিলাম, অঙ্কন করে নিলাম। এখন বলতে পারি A A not B B not, তাই না? আচ্ছা, এবার এই ফাংশন লক্ষ্য করলে দেখতে পাই এই ব্র্যাকেটের অংশ, এই ব্র্যাকেটের অংশ। তো ব্র্যাকেটের অংশটা আগে করব। প্রথম ব্র্যাকেটের অংশ এ প্লাস বি, অর্থাৎ এ আর বি মিলে একটা অর গেট হবে, যোগের গেট। তাহলে এটা হচ্ছে এ, এই লাইনটা বি, দুটো মিলে কি হলো, যোগ হয়েছে, মানে অর গেট। অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস বি, মানে অর গেট যোগ হয়েছে। আবার পরেরটা এ not R B not দুইটা মিলে যোগ হয়েছে। এ নট মানে কি, এই যে এই লাইনটা, এই লাইনটা কিন্তু এ not, R B not বলতে এটা বোঝাচ্ছে, এই যে বি থেকে এখানে নট বের হয়েছে, এ থেকে এখানে নট বের হয়েছে, এই দুটো মিলে আবার কি হয়েছে, যোগ হয়েছে, মানে অর গেট হয়েছে। তাহলে এইখানে আমরা কি পেলাম, এই যে লাইনটা পেলাম, এইটার জন্য A not or B not, আবার এখানে পেয়েছি এ অর বি। এবার এটার ফলাফল যেহেতু এটা এবং এটার ফলাফল এটা, দুইটা মিলে কি হচ্ছে, আবার মাঝখানে ইন্টু মানে অ্যান্ড হবে, অ্যান্ড হবে, গুণ হবে। তো গুণ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এটা নিচে এই যে এখান থেকে আমরা একটু ছোট করে নিতে পারি। ছোট করার পরে এই এখন এই এটা দিয়ে আমরা এই গুণের জন্য একটি অ্যান্ড গেট অঙ্কন করব। আমরা জানি অ্যান্ড গেট গুণের কাজ করে ডি এর মতো দেখতে, তাই না? বড় হাতের ক্যাপিটাল লেটারে ডি এর মতো দেখতে অনেকটা অ্যান্ড গেট। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে টোটাল এই লাইন। অর্থাৎ প্রথমে এই ব্র্যাকেটের কাজটুকু করলাম, এর যোগ ছিল তাই অর গেট অঙ্কন করলাম, পরের ব্র্যাকেটের অংশটুকু এখানেও প্লাস ছিল তাই এখানেও অর গেট অঙ্কন করলাম, আর দুইটা আউটপুট মিলে লাস্টে মাঝখানে গুণ হয়েছে তাই এখানে অ্যান্ড গেট অঙ্কন করেছি। এইভাবে আমরা এই লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।